গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, এই মাত্র কিন্তু লাইটটা কেটে উঠলাম। তো এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে 12টা 20। তো আজ হচ্ছে শনিবার। তো শনিবার সারাদিনটা কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে থাকছে প্রচুর প্রচুর গল্প, আর কি রান্না করছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতেই থাকো, সাথেই থাকো। আজকে দেখো হিং ফোড়ন দিয়ে করেছি বিউলির ডাল। দারুণ লাগে বন্ধুরা বিউলির ডাল খেতে। তোমরা কে কে ভালোবাসো বিউলির ডাল বলো তো? এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এর সাথে বেশ একটু আলু সিদ্ধ হবে, তা না হলে বেশ একটু আলু পোস্ত হবে, দারুণ লাগে খেতে। যেহেতু আজকে শনিবার, সেই জন্য কিন্তু এই ডালটা করেছি। খুব সুন্দর, আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে এই ডাল খেতে বন্ধুরা। আমারও খুব ভালো লাগে এই ডাল খেতে। হাপুস হুপুস করে কিন্তু ভাত খাওয়া হয়ে যায় এই ডাল দিয়ে বন্ধুরা। আজ থেকে এঁচোড় পেড়ে নিয়ে এসছে, এই দেখো এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, এঁচোড়টা রান্না করব। এখানে করবো ব্রোকলি দিয়ে পনির দিয়ে। বন্ধুরা ব্রোকলিটা ভাজা করা হয়ে গেছে আমার, একটু ভাপ দিয়ে ফেলে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে পনিরও কিন্তু ভেজে রেখেছি। নিরামিষ দিনে কিন্তু বন্ধুরা অনেক রান্না করতে হয়, তাই না? আদা, জিরে, টমেটো, গরম মশলা সব কিন্তু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে কিন্তু এই আদা জিরে যে পেস্টটা করেছি টমেটো দিয়ে, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার দেখো মশলাটা কষানো হচ্ছে, এর মধ্যে লবণ, হলুদ, মিষ্টি দিয়ে দিয়েছি। এরপরে আমি সিদ্ধ করে রেখেছি বন্ধুরা আলুগুলো দিয়ে দেবো, কারণ অনেকটাই ভাজা খাওয়া হয়ে যাবে তেল, তার জন্যই কিন্তু আমি আলুটা সেদ্ধ করে রেখেছি। তাড়াতাড়ি রান্না করার জন্য বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে আলু কটা সিদ্ধ করে রেখেছি। এর মধ্যে কিন্তু এঁচোড়ের আলু রেখে দিয়েছি, আবার কিন্তু এখানে পনিরটা যেটা করব সেটার আলু কিন্তু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি কিছুটা সেদ্ধ আলু এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। ভালো করে এবার কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর অবশ্যই কিন্তু আলতো হাতে করতে হবে, কারণ এটা কিন্তু আমি আলুগুলোকে একটা সিটি মেরে নিয়েছিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা। আলুটা অনেকটা সময় কিন্তু কষিয়ে নিয়েছি। এবার কিন্তু এই ভেজে রাখা দেখো ব্রোকলি আর পনিরগুলো কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে আবারও আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তরকারিটা বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি, কারণ এখানে আজান দিচ্ছিল, আওয়াজটা আসবে, তার জন্য কিন্তু দেরি হয়ে গেছে রান্না করতে। আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা গ্যাসটার যা অবস্থা কি আর বলবো, যতক্ষণ না গ্যাসটা পরিষ্কার করছি ততক্ষণ আর ভালো লাগছে না। রান্না করতে করতে তো গ্যাস এরকম নোংরা হবেই, তাই না বন্ধুরা? তো এই দেখো রান্নাটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে। আর একটু আমি ঝোলটাকে কমাবো, তাহলে কিন্তু আমার হয়ে যাবে।
খুব ভালো লাগে বন্ধুরা। একটু ঘি গরম মশলা দিয়ে দেবো এবার, তারপরে কিন্তু আমি বন্ধ করে দেবো। দেখো, ওপর থেকে এবার আমি দিয়ে দেবো গরম মশলা আর ঘি দিয়ে আবার একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো খেতে কিন্তু বন্ধুরা দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে, খেতে তো নিশ্চয়ই ভালো হবে। তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। একটু দূর থেকে দেখালাম, কারণ তার জন্য কিন্তু বন্ধুরা গ্যাসটা দেখা যাচ্ছে, আর খুব খারাপ অবস্থা গ্যাসের। রান্না করার লাস্টে কিন্তু গ্যাসের অবস্থা প্রত্যেকে এরকম আমাদের খারাপই লাগে, তাই না? রান্না বান্না করার পর গ্যাসটা মুছবো। অনেকে কিন্তু আবার রান্না করতে করতে মোছে, আমি কিন্তু সেটা করি না, আমি একদম সবার লাস্টে করি। না হলে কিন্তু যে ন্যাকড়াগুলো দিয়ে মোছা হয় গ্যাসগুলো, গ্যাসটা কিন্তু মানে তেল চিটে হয়ে যায় ন্যাকড়াগুলো, তো একসঙ্গে মেজে পরিষ্কার করে নেবো। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করো। তো এই হচ্ছে রান্নাটা। বন্ধুরা, এখানে দেখো আমি আবার এঁচোড় বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে ধুয়ে, আর এঁচোড়টাকে কিন্তু ভালো করে একটা সিটি মেরেছি বন্ধুরা, একটু সিদ্ধ করে নিয়েছি খানিকটা, তারপর কিন্তু একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগে এইভাবে এঁচোড় রান্না করলে। দেখো বন্ধুরা, এঁচোড়গুলোকে আমি ভেজে নিয়েছি, আর এখানে এঁচোড়ের তেল ছিল একটু, সেই তেলে কিন্তু আমি আলুটাও ভেজে নিয়েছি। তো এবার চলো রান্নাটা করে নিই। তো পাশে সোনার দুধ জাল দেওয়া হয়ে গেল। এদিকে আমি জিরে তেজপাতা কিন্তু কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ। এবার কিন্তু মশলাটা দিয়ে দেবো। কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ করে তুলবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, একটু ভালোভাবে দেখো। অনেক কষ্ট করে দেখো এই লাইভটা কাটলাম, কেটে তারপরে আবার ভিডিও বানাচ্ছি, সত্যি সময় পাচ্ছি না ভিডিও বানানোর। তো একইভাবে বন্ধুরা ব্রোকলি যেমনভাবে তৈরি মানে রান্না করেছিলাম ব্রোকলিটা, সেইভাবেই কিন্তু আমি এইখানে এঁচোড়টাও সেভাবে করবো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, কিছুটা মশলা ধোয়ার জল ছিল, তো সেইটা আমি কিন্তু এবার দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা কিন্তু আমি দিয়ে দিলাম। এটা আর একটু ফুটে নিক, তারপর আসছে। মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি কিন্তু ভাজা এঁচোড়গুলো কিন্তু সব দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে এঁচোড় রান্না করলে কিন্তু তাও একটু খেতে ভালো লাগে, আর এঁচোড় একটু পেঁয়াজ রসুন না হলে ভালো লাগে না। তবে এখন নতুন এঁচোড় তো আমার কিন্তু আবার, যেহেতু আমি পেঁয়াজ রসুনটা খুব একটা পছন্দ করি না, আমার কিন্তু এরকম নিরামিষ এঁচোড় কিন্তু খুব ভালো লাগে। তো দেখো, যেহেতু কালারটা দেখানোর জন্য কিন্তু একটু দূর থেকে করছি, তোমরা কিন্তু গ্যাসটা যেহেতু আমার অপরিষ্কার রয়েছে, ঠিক পরিষ্কার করে এখন উঠতে পারিনি বন্ধুরা, রান্না শেষ হয়নি, আর ব্যস্তও আছি কারণ ছেলের খাবারটা যাবে, তাড়াহুড়ো করছি। ঢেলে দিলাম আলুগুলো, আবারও একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি, কারণ সবটাই কিন্তু সেদ্ধ করা আর ভাজা রয়েছে। কষানোটা হয়ে গেছে বন্ধুরা, এবার কিন্তু ওপর থেকে আমি একটু জল ঢেলে দেবো।
তো বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা যা এসছে না বন্ধুরা এঁচোড়ের, আমি তো ঠিকভাবে দেখাতে পাচ্ছি না। এবার দেবো ঘি আর গরম মশলা, ব্যাস তাহলে কিন্তু রান্না। দেখেছো কালারটা কি এসছে? আমি হালকা সামান্য একটু শুকনো লঙ্কা দিয়েছি বন্ধুরা, শুকনো লঙ্কার গুঁড়ো না দিলে কিন্তু সেই কালারটা আসে না। তো রান্না শেষ হয়ে গেলে বন্ধুরা, আমি তোমাদেরকে সব রান্নাগুলো একবার দেখিয়ে দেবো। রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিন্তু গল্প করলাম কিভাবে আমি রান্নাগুলো করলাম, একবার তাড়াতাড়ি করে হয়ে গেল কিন্তু আমার রান্নাটা, দেখতেই পাচ্ছ। এই জলটা আমি যখনই বন্ধ করে দেবো গ্যাসটা, জলটা কিন্তু টেনে নেবে। নিরামিষ এঁচোড় ঘি গরম মশলা দিয়ে খেলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এইভাবে এঁচোড়ের তরকারি কিন্তু একবার খেয়ে দেখো বন্ধুরা। এঁচোড়টাকে ভেজে নিয়ে তারপর কিন্তু রান্না করবে। অনেক সময় আমরা কিন্তু সেদ্ধ করে রান্না করি, আবার এইভাবেও করি, কিন্তু এইভাবে খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। তো এই দেখো বন্ধুরা আমার এঁচোড়টা হয়ে গেছে রেডি। আর এঁচোড়টা কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। ঘি গরম মশলায় গন্ধে একদম কিন্তু মোমো করছে রান্নাঘরটা, জানো তো বন্ধুরা। দুটো দুটো রান্নায় কিন্তু ঘি টি দিয়ে করা, আর একটু ঘি না দিলে কিন্তু নিরামিষ দিনে ভালো লাগে না। এই দেখো এখানে পনিরটাকে এবার দেখিয়ে দিলাম। ব্রোকলি দিয়ে পনির কিন্তু দারুণ লাগে খেতে। সব কাজ বন্ধুরা মোটামুটি কমপ্লিট। এবার স্নানে যাব। তার আগে দেখো কয়েকটা পাঁপড় ভেজে রাখলাম, কারণ শনিবার একটু ডালের পাতে পাঁপড় হলে বেশ ভালো লাগে খেতে, তাই না? সেই জন্য একটু পাঁপড় ভাজলাম। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে।